বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সামাজিক সংগঠন হওয়ার কারণে আমরা এই বিষয়টা কেন্দ্রীয় সংগঠনকে জানিয়েছি, জেলা সংগঠনকে জানিয়েছি। আমাদের সম্মানিত দায়িত্বশীলরা আপনাদের জন্য যৎসামান্য সহযোগিতা না, আমরা সহযোগিতা করার মতো সাহস সক্ষমতা রাখি না। আমরা আপনাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করছি, ভালোবাসা বিনিময় করার চেষ্টা করছি। একজন অভাবগ্রস্ত, একজন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো এটি ইসলামের সৌন্দর্য। এটা প্রতিটি ধর্মের বর্ণের মানুষের পাশে দাঁড়ানো এটি ইসলামের সৌন্দর্য এবং অন্যান্য সকল ধর্মের সৌন্দর্য। আমরা আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় না যাওয়ার পরেই আপনাদের পাশে থাকার চেষ্টা করছে, দুর্যোগ দুর্ভোগ। সুতরাং এই মানুষগুলো যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, আপনি নিশ্চিত থাকেন যে এতক্ষণে আপনার সুনির্দিষ্ট যে অধিকার, সুনির্দিষ্ট যে বরাদ্দ, এই বরাদ্দ দিয়ে আপনার এতক্ষণ পর্যন্ত টিনের চালা উঠে যেত, আমার বিশ্বাস। কারণ এই সুনির্দিষ্ট কিছু বরাদ্দ থাকে, কিন্তু এই বরাদ্দগুলোর সুনির্দিষ্ট বরাদ্দগুলো সুনির্দিষ্ট ব্যক্তি নক না করার কারণে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হই। এই জন্য আমরা অনুরোধ করছি আপনাদের সবাইকে, এই পঞ্চগ্রাম ইউনিয়নের প্রতিটি নরনারীকে আমরা অনুরোধ করছি, আসুন দেশের এই ক্লান্তিকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামপন্থী সকল রাজনৈতিক সংগঠন সুন্দর একটি বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ, মানবিক একটি বাংলাদেশ, সবার একটি বাংলাদেশ, অভাবগ্রস্ত একটি মানুষের বাংলাদেশ, সবার অধিকার নিশ্চিত করে একটি বাংলাদেশ তৈরি করার জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা করছি। আমরা আশা করছি এবার প্রতিটি মানুষ ইসলামপন্থী রাজনৈতিক দলকে ক্ষমতায় নিয়ে গিয়ে মানুষের অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন বলে আমরা আশা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠন আপনাদের জন্য যৎসামান্য একটি বরাদ্দ দিয়েছেন। আমাদের সম্মানিত আজকের প্রোগ্রামের আমাদের প্রিয় দায়িত্বশীল অ্যাডভোকেট আব্দুল বাতিন চাচাকে আমি অনুরোধ করছি, আমাদের সুনির্দিষ্ট যেহেতু চারটি পরিবার ক্ষতিগ্রস্ত, যৎসামান্য একটি ভালোবাসা বিনিময়ে আমরা চেষ্টা করছি। আমরা বারবার বলছি, এটা কিন্তু আমরা সাহায্য করছি না, আমরা সহযোগিতা করছি না, জাস্ট আপনার সাথে একটু সুখী দুঃখে আমরা একটু ভাগ ভাগিদার হচ্ছি আর কি, এতটুকু।